তারপরে একটা আছে দেখেন এই যে কি সুন্দর একটা টাইলস, অসাধারণ একটা কালার।
ওয়াও, চমৎকার।
এটা হলো হালকা সুরমা কালার, সুরমা কালারের ভিতরে মার্বেল টেক্সচার, হ্যাঁ অ্যাশের ভিতরে, হোয়াইটের ভিতরে একটু গোল্ডেন, গোল্ডেনের ভিতরে হ্যাঁ গোল্ডেন শেড দেওয়া।
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে, হুম, গোল্ডেন শেড মারা।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ন্যানো মিরর, যেটাকে বলে nano nano mirror mirror polish.
এটা তো চব্বিশ চব্বিশ সাইজও আছে না?
এটার চব্বিশ চব্বিশ আছে, হ্যাঁ।
ওয়াও,
এখানের ভিতরে ব্ল্যাক একটা টাইলস আছে, এই যে ব্ল্যাক, ব্ল্যাকটার রেট হলো একশো পঁয়ত্রিশ টাকা, এটার প্রাইস একটু বেশি ডিপ কালারের কারণে।
আচ্ছা,
এই যে জানামাজ, জানামাজ সিনারিগুলো এটা মসজিদের জন্য অনেকে চায়, এগুলো অ্যাকচুয়ালি অনেকে ভিডিও দেয়, ভিডিওতে দেয় না, এগুলো আমি দিলাম আর কি, যেহেতু আমার কাছে আছে ডিসপ্লে করা, এই জন্য আমি দিয়ে দিলাম।
এই যে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome back to another brand new video. বরাবরের মতো আজকেও আমরা চলে আসলাম উত্তরা বারো নম্বর সেক্টরে জনপথ রোডের মাইসা ট্রেডিং এর শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু বত্রিশ বত্রিশ ও চব্বিশ আটচল্লিশ টাইলস আপনাদেরকে দেখাবো, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে নুরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই দর্শকদের কি দেখাবেন আজকে?
আজকে বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ বাংলা যে টাইলস, আমাদের দেশি টাইলস, এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার এই যে বত্রিশ বত্রিশ এগুলো হলো এক সিরামিক্সের মাল, অধিকাংশ আমার এখানে বত্রিশ বত্রিশ যেগুলো এক সিরামিক্সের, এই যে মার্বেল টেক্সচার হান্ড্রেড পার্সেন্ট আপনার এ গ্রেড মাল পাবেন আমাদের এখানে, কোনো রকম বি গ্রেডের কোনো ই নাই, আমরা বি গ্রেড সেল করি না, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড।
হুম, সুযোগ নাই, ওকে,
আর মার্কেট প্রাইস চ্যালেঞ্জ আপনার বত্রিশ বত্রিশে এক সিরামিক্সের মাল নিলে বত্রিশ বত্রিশ আমার কাছে রেট পাবেন হলো একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, ফিক্সড একশো বিশ টাকা। এটা হলো আমরা সাধারণত এমনি একশো পঁচিশ টাকা, একশো আঠাশ টাকা, একশো তিরিশ টাকা সেল করি, কিন্তু আমি অনলাইনে যেহেতু করছি হান্ড্রেড পার্সেন্ট অনলাইনেই করতেছি, আপনার একশো বিশ টাকা রাখবো ফিক্সড প্রাইস, একবার একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এলো বত্রিশ বত্রিশ, এগুলো হলো এক সিরামিক্সের বেশিরভাগ মেলে আমার এখানে এক সিরামিক্সের। এই যে বত্রিশ বত্রিশ একটা mirror mirror polish, hundred percent nano crystal nano mirror. এই যে একটা, এটা হলো হালকা আপনার পিত কালারের মতো, যেমন একটা হলো ওডেন টেক্সচার, একবারে ওডেন টেক্সচার, আর এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে বত্রিশ বত্রিশ।
হুম,
আর এটা হলো মার্বেল টেক্সচার, হালকা লেমন টাইপের মার্বেল টেক্সচার। এটা হলো হালকা সুরমা কালার, সুরমা কালারের ভিতরে মার্বেল টেক্সচার, হ্যাঁ অ্যাশের ভিতরে।
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে,
তারপরে এটা হলো হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার, হোয়াইটের ভিতরে মার্বেল। তারপরে এটা হলো ক্রিম কালারের ভিতরে, অনেকে চাচ্ছেন ক্রিম কালার। তারপরে এটা হলো হোয়াইটের ভিতরে একটু গোল্ডেন, গোল্ডেনের ভিতরে হ্যাঁ গোল্ডেন শেড দেওয়া।
হুম, গোল্ডেন শেড মারা।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ন্যানো মিরর, যেটাকে বলে nano nano mirror mirror polish.
এটা তো চব্বিশ চব্বিশ সাইজও আছে না?
এটার চব্বিশ চব্বিশও আছে, হ্যাঁ চব্বিশ চব্বিশের প্রাইস আছে, প্রাইস কম।
ওয়াও,
যদি কেউ বত্রিশ বত্রিশ নিতে চায় তাহলে এই প্রাইস আসবে। চব্বিশ চব্বিশ প্রাইস আসবে হলো নব্বই টাকা স্কোয়ার ফিট এটার।
ওকে,
তারপরে একটা আছে, এটা এটারও সেম চব্বিশ চব্বিশ আছে, বত্রিশ বত্রিশ আছে, দুটোই আছে, লেমন টাইপের গ্রিনিশ মূলত।
লেমন,
তারপরে এটা হলো হোয়াইট সাদার ভিতরে আপনার মার্বেল টেক্সচার। তারপরে একটা আছে দেখেন যে কি সুন্দর একটা টাইলস, অসাধারণ একটা কালার।
ওয়াও, চমৎকার,
তারপরে এটা একটা টাইলস আছে, এগুলো সবই বত্রিশ বত্রিশ মার্বেল শেডের ভিতরে, বেশিরভাগই টাইলস হলো মার্বেল শেডের ভিতরে বত্রিশ বত্রিশ।
মার্বেল শেডের মধ্যে এগুলো।
এখানের ভিতরে ব্ল্যাক একটা টাইলস আছে, এই যে ব্ল্যাক, ব্ল্যাকটার রেট হলো একশো পঁয়ত্রিশ টাকা, এটার প্রাইস একটু বেশি ডিপ কালারের কারণে।
আচ্ছা, ওকে,
আর বাকিগুলো সেম প্রাইসের। এই যে হোয়াইট কালার, প্লেন হোয়াইট যদি অনেকে দিতে চায় তাহলে প্লেন হোয়াইট দিতে পারেন, হ্যাঁ একবারে মিল্ক হোয়াইট।
একদম মিল্ক হোয়াইট যেটাকে বলে, চমৎকার,
হ্যাঁ এখানে আসলে লাইটের আলোর কারণে ছায়াটা পড়তেছে, কিন্তু অ্যাকচুয়ালি হোয়াইট কালার।
হোয়াইট, চমৎকার,
তারপরে হোয়াইটের ভিতরে যে এটা হলো হোয়াইটের ভিতরে আপনার মার্বেল টেক্সচার, আবার চব্বিশ আটচল্লিশ দেখাচ্ছি, বাংলা চব্বিশ আটচল্লিশ যেটা, ওটার প্রাইস হলো একশো পঁচাত্তর টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর টাকার ভিতরে আপনার এই যে wood wood colour plus natural wood যেটাকে বলে, আপনার এটা পলিশ না, ম্যাট, টোটাল কাট।
wood colour, একদম টোটাল কাট,
তারপরে এই যে মার্বেল টেক্সচার, এই যে একটা মার্বেল টেক্সচার। তারপরে এটা হলো আপনার অ্যাশ কালারের ভিতরে ম্যাট, হ্যাঁ ম্যাটের ভিতরে, হ্যাঁ সুগার পলিশ যেটাকে বলে, সুগার সুগার পলিশ।
ম্যাট ম্যাট সুগার বলে সেটা।
তারপরে যে একটা আছে দেখেন, এটা হলো মিরর পলিশ, হান্ড্রেড পার্সেন্ট mirror.
এগুলো স্ক্র্যাচ পড়বে না তো ভাইয়া?
না এগুলো স্ক্র্যাচ প্রুফ, এগুলোতে দাগ পড়বে না, স্ক্র্যাচ পড়বে না।
দাগ পড়বে না।
আর জয়েন্ট বলেন, বাটাম বলেন, মাটাম জয়েন্ট একবার হান্ড্রেড পার্সেন্ট একুরেট হবে। যেহেতু একুরেটের মাল অবশ্যই একুরেট হবে।
প্রাইসগুলো জানি কত বললেন?
প্রাইসগুলো হলো একশো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। এটাতে ম্যাট এবং মিরর সেম প্রাইস।
Same price.
তারপরে এই যে একটা আছে দেখেন, এই যে একটা আছে, তারপরে এটা মার্বেল টেক্সচার, মার্বেল টেক্সচার একটা টাইলস, একবার অসাধারণ একটা একটা টাইলস।
হ্যাঁ, ওয়াও, চমৎকার
এটা হলো আপনার ইউজ করলে, ফ্লোরে ইউজ করার পরে আপনাকে এটা কেউ বলতে পারবে না মার্বেল দিছেন না টাইলস অন্য কিছু দিছেন।
ভাই, অন্য কিছু দিচ্ছেন।
এই চব্বিশ আটচল্লিশ টাইলসগুলো অনেক সময় দেখা যায় অনেকে ওই যে মসজিদে আপনার দেখা যায় এক পিসের ভিতরে করে, জায়নামাজ, যেমন জায়নামাজের মতো করে।
হুম, জায়নামাজ সেটা বলে আর কি।
আবার যদি কেউ জায়নামাজ করে নিতে চায়, এই যে জায়নামাজ, জায়নামাজ scenery এটা মসজিদের জন্য অনেকে চায়, এগুলো অ্যাকচুয়ালি অনেকে ভিডিও দেয়, ভিডিওতে দেয় না, এগুলো আমি দিলাম আর কি, যেহেতু আমার কাছে আছে ডিসপ্লে করা, এই জন্য আমি দিয়ে দিলাম।
এই যে
এখানে মূলত চারটা ডিজাইন আছে, চারটা ডিজাইনের ভিতরে একটা হলো ম্যাট।
ম্যাট
এই চারটে ডিজাইনের ভিতরে তিনটা ডিজাইনের প্রাইস হলো আপনার একশো টাকা করে পার স্কোয়ার ফিট। আর এই ম্যাট যেটা, এটা হলো একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা।
হ্যাঁ ম্যাটের প্রাইস একটু বেশি। আর বেশিরভাগই হলো মসজিদে ম্যাটটা ইউজ করে অনেকেই এখন বর্তমানে, কারণ নিচ নিচ থেকে রিফ্লেকশনের ছবিটা, আপনার ছবিটা অনেক সময় পলিশ হলে দেখা যায়, নিচ থেকে, উপর থেকে দেখা যায়, কিন্তু ম্যাট হলে এটা দেখা যায় না।
ওকে, তো ভাইয়া ঢাকার বাইরে যারা মাল নেবে তারা কোন সিস্টেমে কিভাবে মালগুলো নেবে?
ঢাকার বাইরে যদি মাল নিলে দেখা যায় যদি চার হাজার স্কোয়ার ফিট প্লাস হয় আমার এক সিরামিক্স কোম্পানি, তাহলে ফ্রি ডেলিভারি, এক টাকাও দিতে হবে না। আর অন্যান্য কোম্পানি মিলে যদি নেয় তাহলে দেখা যায় কিছু গাড়ি ভাড়া আমরা অ্যাড করবো। আর আরেকটা জিনিস হলো অল্প পরিমাণে হলে আমরা ট্রান্সপোর্টে পাঠানোর ব্যবস্থা করব। আর যদি চার হাজার স্কোয়ার ফিট হলে আমরা ফ্রি ডেলিভারি দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার দেখা যায় সাইন টাইলস মিলে নিলেও ফ্রি দেওয়া যায়, জানা যায় তা না।
তো কেউ তো কেউ যদি আপনার ঠিকানায় আসতে চায় তাহলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হলো উত্তরা সেক্টর বারো, হাউস নম্বর আটত্রিশ, সোনারগাঁও জনপথ রোড, উত্তরা, ঢাকা। এটা হলো উত্তরা মেট্রো রেল থেকে পূর্ব দিকে আসতে হবে খালপাড়ে, আর হাউস বিল্ডিং থেকে আসলে ডিয়াবাড়ি রোডের দিকে আসতে হবে, মানে মেট্রো রেল রোডে যেটাকে বলে ওইদিকে আসতে হবে। উত্তরা ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিংই দ্বিতীয় তলা, উমেন্স কলেজের গেটের মূলত বিল্ডিংটা একবারে গেটের কর্নারই।
ওকে, তো গাইস এছাড়া যারা চিনতে অসুবিধা হবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর আমরা একদম ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি। তো ভাই সর্বশেষ আমার দর্শকদের আপনার কি বলার আছে?
দর্শকদেরকে বলবো অবশ্যই আপনারা আসবেন। আপনারা কোনো কিছু যদি কোনো টাইলস পছন্দ হলে অন্য ভিডিও থেকে দেখেও যদি পছন্দ হয় আপনি ছবি রিপ্লাই দিতে পারেন আমাকে, কোনো অসুবিধা নেই। আপনাকে আপনাদেরকে যত প্রকার যত ধরনের মানে সাজেশন চান আমরা দিব, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তবে সবাই আমাদের জন্য দোয়া করবেন, মাইশা ট্রেডিংয়ের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।